কি ভাবছেন শুধু হেড দিয়েই মেরে ফেলাইছে? বিষয়টা এতটুকু থেমে যায় নাই, বিষয়টা বহুত দূর পর্যন্ত গেছে। তো চলেন পুরো ভিডিও দেখেন, তারপরে বুঝতে পারবেন যে মোবাইল হ্যাকিং কিভাবে হেড শট দিয়ে শুধু কিল করতেছে। কুচির দুই একটা শট হচ্ছে বডিতে লাগে, বাকি সব হেড। মানে কি বলবো, এই যে এই কিলটা হচ্ছে আপনার বডি। উপরে মনে হয় লাগাইতে পারবে না, উপরে চেষ্টা করতেছে। আচ্ছা দেখা যাক, উপরে চেষ্টা করতেছে, পারা নাই, শুধু বডিতে পড়তেছে।
Dominating.
আচ্ছা ওকে, নেক্সট। এখান থেকে একটু স্পিড দিয়ে দিলাম। একটু সামনে যান, তারপরে দেখবেন যে হেডগুলো কীভাবে দেয়। সামনে মনে হয় এনিমি। হ্যাঁ ওকে বাবা। হ্যাঁ নেক্সট নেক্সট। আচ্ছা
Unstoppable.
শালার প্যানেল ইউজাররা দেখেন কি এক অবস্থা, মানে মোবাইলও যে হ্যাকার পড়ে এটা মানে বিশ্বাস করাইতে পারলাম না আপনাদেরকে। তো পুরা গেম প্লেটা দেখেন, তাহলে বিশ্বাস করবেন বা বুঝতে পারবেন যে মোবাইলে হ্যাকার কিভাবে পড়ে। আমি স্পিড দিয়ে দেওয়ার কারণ হচ্ছে ভিডিওটা বেশি একটা লং করতে চাই না, হ্যাঁ সবাই যেন ধৈর্য সহকারে দেখে ভিডিওটা, এটা রিকোয়েস্ট থাকবে। ওরে বাবা, 700 কত জানি, 66 মনে হয় দেখলাম। তারপরে
Rampage.
আচ্ছা এখান দিয়ে মনে হয় এনিমি দেখছে। আমি কিন্তু দেখিনি। ওরে বাবা রে বাবা রে বাবা, আপনারা দেখছেন কেন এনিমিটারে একটু জানাইন, আমি কিন্তু দেখি নাই।
Killing spree.
আচ্ছা ও মা বাবা রে বাবা, দেখছেন মানে চোখের পলক পালাইতেই। আচ্ছা এই যে ওর হয়তো নসিব ভালো যে বডি শট লাগছে, হেডশট লাগে নাই।
Killing spree.
আচ্ছা যাই হোক, আমরা সামনের দিকে দেখি কি হয়। সম্ভবত পিকের দিকে যাইতেছে না। হ্যাঁ হুদ্দাই, ওই যে ওই যে ওই যে দেখছেন। আচ্ছা
Killing spree.
আচ্ছা পিকেতে আইছে, এনিমি আছে কিনা, পিকে এনিমি আছে কিনা দেখা যায় না। অলরেডি 10টা হয়ে গেছে কিল।
Killing spree.
আচ্ছা চলেন আমরা দেখি। এই যে বাবারে বাবা বাবা, ও কি মাইর, আর একটা আছে মনে হয়,
দাঁড়াও ভাই, এক মিনিট, এক মিনিট দাঁড়াও।
মনে হয় আর একটা আছে। ওই যে দেখছেন, মানে কি কমু ভাই, শালার হ্যাকার রে। ওই ওই দেখ, ওই দেখ কোন দিকে মারছে, কোন দিকে গেছে, ওইসা কোন দিকে, ওই ওই যে ওই যে ওই যে দেখেন, দেখছেন? এ বাবা, আচ্ছা ওই জায়গার মধ্যে পিকের ইয়ের উপরে কেমনে এনিমি ঢুকলো এটাও তো বুঝি না। হুম, এটাও তো বুঝতেছি না। আচ্ছা যাই হোক,
আচ্ছা ভাই।
Killing spree.
ও ঘুষি মারিয়ে মারিয়ে লেছে আজকে। ঠিক আছে, 15 কিল অলরেডি ডান, 15 কিল হয়ে গেছে।
হঠাৎ এক।
পিকেতে সম্ভবত এনিমি শেষ। এখন আবার এদিকে আসতেছে দেখি, ওই যে দেখেন দেখেন ওয়াইফাই করে দিছে শালার হ্যাকার রে। ওই দেখেন শুধু মাইর দেখেন আর কিছু না, শুধু শুধু বকি গলা ব্যথা করার চাইতে মাইর দেখেন নিরিবিলি, এটাই ভালো লাগবো।
Killing spree.
আরে বাবা কি কোপ, 17 কিল অলরেডি ডান।
ও ভাই রে ভাই,
ওকে,
ভাই, আর তুমি আমার কি ম্যাক্স গান নিছো নাকি?
শালার গেরি নাকি এগুলো চোখে দেয় না, মানে পিসিতে ছিল ভালোই। যাই হোক আমরা তো মোবাইল দিয়ে গেম প্লে করি, অত বড় লোক না আমরা। এখন কথা হলো মোবাইল দিয়েও কি গেম প্লে করতে পারবো কিনা আমার তো সন্দেহ। কি বলছি কথা বুঝছেন?
মাইরে দিছে।
যাই হোক, কি আর বলার আর কি আর করার। হ্যাঁ, AWM একটা, M2B একটা।
কি রে ভাই, সব দেখে।
10 মিনিট।
দেখি আর এনিমিও বেশি নাই।
ওই যে তুমি একটা কাম করো, একদম হার্ডে বসো, একদম হার্ডে বসো, যাও তুমি ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায়
ওই দেখেন, ওরে বাবা,
Killing spree.
আরে ভাই, একদম হার্ডে
ওরে বাবা, মানে শুধু হেডগুলাই দেখতেছি আর কিছু না। আমার কাছে হেডগুলাই ভালো লাগে, আর কিছু ভালো লাগে না, বুঝছেন?
Killing spree.
তোমার তো
অলরেডি 19 কিল হয়ে গেছে।
Killing spree.
আমার হ্যাকার গোষ্ঠী মারে ওইসা শালার পুতের গান গাওয়া ভুল।
এই ভাই তুমি
শালার পুতের হেড দেখো, শুধু হেডগুলাই মানে দেখতেছি আর কিছু নাই।
ও মিয়া, তুমি তো লুবি।
শুধু রেড বডি কুচিত পড়ে, বাট রেড পড়ে প্রচুর। এই হলো হ্যাকারের অবস্থা।
Wipeout.
ওই দেন কোন দিকে মারছে কোন দিকে নক হয়েছে এটাই তো বুঝি না।
মিয়া, আমি তো পায়া লাইছি দেখতে না, আমি AWM পায়া লাইছি।
আচ্ছা ওকে,
ওই যে কি ভালো আছে।
শালার হ্যাকারের গোষ্ঠী মারি দিছে সারে মোবাইলের ডিভাইসে,
কথা কইলাম মিয়া।
হেডশট মারিয়া সব ক্লিয়ার করে শালা হ্যাকারের গোষ্ঠী মারি।
যাও, এখনো দিয়া যাও মিয়া, এখনো তারা কই দাও।
ওরাও হ্যাকার না, বুঝছেন? ওরা হইলো করুশুকর কু তত আঁকা তা, ওরা হচ্ছে হ্যাকার।
ওই যে তুমি
ওই দেন, ওই দেন, দেখছেন অবস্থা?
Team Wipeout.
এই যে দেন, বাহ বাহ, ভয় পাই, সব ভয় পাই।
লল তো
ওকে, আর একটা এনিমি আছে, বেশি নাই।
করতে পারতো
মানে ওরা এক স্কট ফুল আছে আর একটা এনিমি আছে। হ্যাঁ এখানে আছে, আচ্ছা জুম করে দেখাইছে, ঠিক আছে।
এই যে
আচ্ছা সব জমা দিয়ে দিছে। হ্যাঁ AWM M2B সব রাইখে দিছে। একটা এনিমি তো, ওরা তিনজন মারি দিব, ওরা থাকবো না, প্যারালয় না হয়। এই যে মারে দিছে বুয়া শালা, cook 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 কইলাম না।